হ্যাঁ guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। মূলত প্রবাসীরা দেশে টাকা পাঠায়, অনেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়, ঠিক আছে, আবার অনেকে পাঠায় আপনার এক্সচেঞ্জের মাধ্যমে ব্যাংকে। সো কোনটা বেটার, তো আমি এটা নিয়ে আলোচনা করতেছি। মূলত আপনি যদি হুন্ডিতে টাকা পাঠান, এটা হচ্ছে সম্পূর্ণ ইলিগাল একটি প্রসেস এবং অবৈধ। এটা সরকারের আমরা বাংলাদেশের সাথে ধোঁকাবাজি করতেছি, নাম্বার ওয়ান। আর আমি যদি এক্সচেঞ্জের মাধ্যমে ব্যাংকে টাকা পাঠাই, সেটা আমরা গভর্নমেন্টকে গভর্নমেন্টকে আমরা কি উপকৃত করতেছি, আমরা রেমিটেন্স যোদ্ধা হচ্ছি, ঠিক আছে, এবং দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের সকলের উচিত ব্যাংকে টাকা পাঠানো। হুন্ডি একটি ইলিগাল প্রসেস এবং হুন্ডিতে টাকা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে আপনার টাকা। হুন্ডি যতটুকু পারেন হুন্ডি অ্যাভয়েড করেন, ঠিক আছে। আপনারা ব্যাংকে টাকা পাঠান। আর ব্যাংকে যদি আপনি টাকা পাঠান, কোন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনার সবচেয়ে সহজ। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটা এক্সচেঞ্জে, যে এক্সচেঞ্জে বাংলাদেশে টাকা পাঠালে রেটটাও ভালো এবং আপনার যে একটা কস্ট এখানে টাকা কাটে, একটা দেড়হাম কাটে টাকা পাঠানোর সময়, সেই দেড়হামটাও কম। সেই এক্সচেঞ্জে আপনাকে আমি নিয়ে যাবো। সো ভিউয়ার্স, আমার সাথে আসুন, আপনাদেরকে আমি দেখাবো কোন এক্সচেঞ্জে টাকা পাঠালে রেটটাও ভালো এবং কস্টটা কম। আসুন ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইউনিভার্সাল এক্সচেঞ্জের সামনে। ইউনিভার্সাল এক্সচেঞ্জটি মূলত আপনার দেরা দুবাইয়ের সাবকা বাস স্টেশনের সামনেই অবস্থিত, অর্থাৎ সাবকা বাস স্টেশন থেকে কয়েক কদম এগুলো আপনি দেখতে পাবেন। আজকে বাংলাদেশের রেটটা আপনাকে আপনাদেরকে একটু দেখাই, থার্টি টু পয়েন্ট ফিফটিন, অর্থাৎ বত্রিশ টাকা পনেরো পয়সা। আমি এখন এক্সচেঞ্জের ভিতরে ঢুকলাম দেশে টাকা পাঠানোর জন্য। আমি মূলত এই এক্সচেঞ্জের মাধ্যমে দেশে টাকা পাঠাই, ঠিক আছে। আপনারাও চেষ্টা করবেন এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠানোর জন্য। এক্সচেঞ্জ এবং হুন্ডি খুব একটা পার্থক্য থাকে না, ঠিক আছে। আপনি লিগ্যাল প্রসেসে টাকা পাঠানোর চেষ্টা করুন আর রেমিটেন্স আবার জিতুন। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখালাম ইউনিভার্সাল এক্সচেঞ্জ। ইউনিভার্সাল এক্সচেঞ্জে আপনাদেরকে আমি কত দেখালাম, বত্রিশ দশমিক পনেরো টাকা, এক দেড়হাম সমান বত্রিশ দশমিক পনেরো টাকা। আর আপনাদেরকে সরকার দিচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা। তো আপনি যদি প্রণোদনা সহ পান, সাপোজ আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন বাংলাদেশে, তো পঞ্চাশ হাজার টাকা সমান এখানে আপনাকে দিতে হবে পনেরোশো একষট্টি দেড়হাম। একষট্টি দেড়হামের মধ্যে অবশ্যই ছয় দেড়হাম কাটবে আপনার কস্ট। এখানে এক্সচেঞ্জ কর্তৃক ব্যাট প্লাস সামথিং ওদের একটা কস্ট কাটবে। তো আপনাদের আপনার কাছ থেকে টোটাল যাবে পনেরোশো একষট্টি টাকা। আপনি যদি বাংলাদেশের টাকাটা পঞ্চাশ হাজার টাকা পান, তখন আপনার যাবে একান্ন হাজার একশো পঁচিশ টাকা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন, দেশকে সমৃদ্ধশালী করে তুলবেন, ঠিক আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.